পুরোনো আদিকালের
না, পুরনো বলতে আমি
না, পুরনো বলতে
ওয়ার্ল্ড ট্যুর দিয়ে আসুক, ওয়ার্ল্ডের সব নায়িকাদের সাথে কাজ করে তারপর তো ঘরেই ফিরতে হবে, তো তারপরে আমরা ইনশাল্লাহ কাজ করব।
আচ্ছা আপু, আপনি তো অনেক পুরনো আর্টিস্ট, তো সেই জায়গা থেকে না, পুরনো
পুরোনো আদিকালের।
না, পুরনো বলতে
বলতে আমি বলছি যে অনেক দিনের। এখন আপু, কিছুক্ষণ আগে
হ্যাঁ
10 বছর হয়ে গেছে,
আপনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি উঠতি নায়িকা, কিন্তু এটা তো না, আপনি তো অনেক দিন ধরে কাজ করছেন, আমি
হ্যাঁ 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 হ্যাঁ
10 বছর প্রায়।
সেই হিসেবেই বলেছি।
হ্যাঁ।
তো আপনারা থাকতে এখানে বাংলাদেশে অনেক আর্টিস্ট থাকতেও বাইরে থেকে আর্টিস্ট এনে যে সিনেমা করার ব্যাপারটা, এটা আসলে আপনি কিভাবে দেখেন?
এখন এটা আমি একটু আগে এটা নিয়ে কথা হলো যেটা তো আসলে জয়েন্ট ভেঞ্চার মুভি এবং এখানে শাকিব খান আছে, সো এখানে তো ওই দেশের একটা ইনভেস্টার কেন ইনভেস্ট করবে, ওই দেশেরও তো একজন নায়িকা থাকতে হবে যেন ইনভেস্টার। জয়েন্ট ভেঞ্চার তো এভাবেই হয়, আমরা দেখে এসেছি।
না, এর আগেও কিছু সিনেমা যেমন রাজকুমারে আমরা দেখেছি, তারপর
সো জয়েন্ট রাজকুমারে ওটা ডিমান্ডই ছিল একটা ফরেনার নায়িকা। আমরাও তো ফার্স্টে ফার্স্টে আমরা কিন্তু ফার্স্টে রাজকুমার মুভিটা না দেখে এই নায়িকা কেন, কেন এই নায়িকা, সবাই কিন্তু কমেন্ট করেছি।
প্রিয়তমা সিনেমা দেখেছি।
বাট যখন সিনেমাটা দেখেছি তখন কিন্তু আমরা দেখেছি যে আসলে এখানে এই নায়িকাটারই দরকার ছিল। এখানে দেশি কাউকে নিয়ে ফরেনার বানিয়ে জিনিসটা ফেক না করে যেটা করেছে এটা রিয়েল ছিল।
আপু একটু, অভিনেত্রী মানে তাকে যখন যেভাবে সাজাবে ঠিক সেভাবেই সাজবে, তো সেই জায়গা থেকে আপনারা বাংলাদেশি হয়ে কেন ফরেনার হতে পারবেন না?
ওই গল্পে তো একটা ফরেন, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু অভিনেত্রী, গল্প কিন্তু আপনারা কিন্তু কাজের মেয়েরও চরিত্র করেন, এমনকি বড়।
না ওইটা করা যেত, ওইটা যে মাহিকে ওখানে করেছে না বা মায়ের ক্যারেক্টার করেছে না, করা যেত। বাট তাদের ওইটা এটা তো আসলে ডিরেক্টর প্রডিউসারের উপর ডিমান্ড করে। সো তাদের ওইটা নিড ছিল যে আমরা একটা রিয়েল ফরেনার নিয়ে করবো, এটা তো আসলে তাদের ব্যাপার, সেটা আসলে আমার কোনো সংযোগই নাই। সো আমি আসলে জানি না। বাট হ্যাঁ, আমরা আজকে বা শাকিব খান অন্যান্য নায়িকাদের নিয়ে দেশের বাইরের নায়িকাদের কাজ করছে, আমরাও অ্যাপ্রিসিয়েট করছি। কালকে যদি আমার জন্য ওই দেশের থেকে অফার আসে অবশ্যই তো আমি করব, তখন তো আমি বলবো না যে না আমি আমার দেশ ছাড়া কাজ করব না। বিষয়টা এরকম, সবাই সবার জায়গা থেকে ইন্ডিপেন্ডেন্ট, সো সবাই সবার সাথে কাজ করতে পারে।
এই ক্ষেত্রে আমাদের দেশের নায়িকাদের জায়গাটা ছোট হয়ে যাচ্ছে কিনা, মানে আমরা একটু নায়িকাদের আনার ট্রেন্ড চলে যাচ্ছে।
হ্যাঁ, নায়িকাদের জায়গা তো ছোট হয়ে যাচ্ছে, because না আমরা সবাই তো আসলে হিরোইজম বা হিরোদেরকে নিয়ে মুভি দেখতে পছন্দ করি, এই কারণে ছোট হয়ে যাচ্ছে। বাট আমরা যদি ওই যে আমি একটু আগে যেটা বললাম যে নারী কেন্দ্রিক কাজগুলো আরো বেশি করা হয়, তাহলে আমার মনে হয় যে নারীদের যে মার্কেটটা, সেটা নায়িকাদের যে নায়িকা নির্ভর যে সিনেমাগুলো, এগুলো আরো বেশি বেশি হওয়া উচিত। এগুলা হলে আমার মনে হয় যে একটা সিনেমা করতে হিরোর উপরে ডিপেন্ড হওয়া লাগবে না, বা হিরোর শিডিউল না এই জন্য সিনেমাটা আটকিয়ে থাকবে না। একটা হিরোইনের উপরে বেস করে সমান তালে হিরোরা যেমন কাজ করে যাচ্ছে, হিরোইনরাও কাজ করে যেতে পারবে। সো এটা আমি চাই যে আরো বেশি বেশি নারী কেন্দ্রিক কাজ হোক।